ওখানে কারা দ্বন্দ্ব করছিস বাবা? এখানে একটা মাহফিল হচ্ছে বাবা, তোরা দ্বন্দ্ব করিসনি। যদি কোনো সমস্যা হয় তোরা এক জায়গায় বসে সমাধান করে নে বাবা। দ্বন্দ্ব ফাসাদ করলে সব তো মুসলমান, সব তো মুসলমান, আর মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করো না, আর মুসলমান মুসলমানে ফাসাদ করো না। আমাদের আর গৃহদ্বন্দ্ব করার মতো সময় আর নাই। আজকে তামাম পৃথিবী দেখছেন না, মারছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান। এখনো বেরেনটা খোলে না। যে সমস্যা নিয়ে ওখানে দ্বন্দ্ব হচ্ছে, আমি তাদের কাছে অনুরোধ করছি বাবা, আজকের একটা মাহফিল হচ্ছে, তোমরা এমন কিছু করো না যার দ্বারা মাহফিলের ক্ষতি হয় বাবা। যদি কোনো সমস্যা হয় তোমরা এক জায়গায় বসে সমাধান করে নাও। আমি কমিটি ভাইদেরকে বলবো, যদি কোনো সমস্যা দেখা দেয় এক জায়গায় বসে বাবা সমাধান করে নাও, বাবা দ্বন্দ্ব ফাসাদ করো না। আর এই সুযোগে কিন্তু ইবলিস সৎ ব্যবহার করবে, আরো দ্বন্দ্ব কি করবে, আরো দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, লাগিয়ে দেবে, তোরা মরে যা, মারামারি করে মরে যা। আল্লাহ ওদেরকে ইবলিস থেকে হেফাজত করেন, বলুন আল্লাহ। বাবা কারা দ্বন্দ্ব করছিস বাবা, কারা দ্বন্দ্ব করছিস, কারা দ্বন্দ্ব করছিস বাবা? আজকে একটা মাহফিল হচ্ছে, তোরা দ্বন্দ্ব করিসনি বাবা। ছেলেরা আজকের একটা মাহফিল হচ্ছে, তোরা দ্বন্দ্ব করিসনি বাবা, তোরা দ্বন্দ্ব করিসনি। আমি তোদের ভাই, তোদের হাত জোড় করে অনুরোধ করছি বাবা। ছেলেরা তোদের কাছে হাত জোড় অনুরোধ করছি বাবা। বাবা তোদের ভিতরে যদি কোনো সমস্যা হয় বাবা, তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে, তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে বাবা। আমি তোদের ভাই, তোদের কাছে হাত জোড় করে বলছি, কোন সমস্যা দেখা দিলে বাবা তোরা এক জায়গায় বসে মিটিয়ে নে। তোরা সবাই তো আমাদের ভাই, সব তো আমাদের ছেলে, তোরা তোরা সব তো আমাদের ছেলে। এসব ভিতরে আসেন, সব ভিতরে আসেন, ভিতরে আসেন।
আর একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভিতরে আসেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
বাবা আমি যে কথা বলছিলাম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের আনন্দ ফুর্তি আয়েশ আরাম করতে গিয়ে অনন্তকালের আখেরাত অন্ধকার।
সব অন্ধকার। বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে কিছুই আপনার উপকারে আসবে না। আসবে বাবা? আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের ময়দানে আপনার সন্তান সন্ততি, ধন সম্পত্তি কিছুই উপকারে আসবে না। ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, যে ব্যক্তি নীরব অন্তর নিয়ে আখিরাতে পাড়ি দিতে পারবে ওই ব্যক্তি হবে সফল। একটু বলুন সুবহানাল্লাহ। মান কথাটা মানেন? সব মুসলমান জাহান্নাম বিশ্বাস করে না। অনেককে নামাজ, ইবাদত, আমলের কথা বললে বলে, ও সবাই যদি জান্নাতে যায় তো জাহান্নামায় যাবে কে? এরকম একটা কথা আসে না আসে না? আল্লাহ ওদের হেদায়েত দিক, বলুন আমিন। আল্লাহ রসুল আমাদের দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলুন বলুন আল্লাহুম্মা,
বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
বেশি বেশি করতে বলেছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা পারলে মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কবার? সাতবার। মিশকাত শরীফের রিওয়ায়েতে এসেছে, যে ব্যক্তি মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে, সব ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, কি আশ্চর্য ব্যাপার, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, সব ভিতরে আসেন। এই ছেলেরা বাবা, আমি আবারও বলছি, তোমাদের ভিতরে কোনো যদি সমস্যা থাকে তোমরা এক জায়গায় বসে মিটিয়ে নেবে, মিটিয়ে নাও। ভিতরে আসেন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझे नाज है अपनी खुश किस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की। नगम है फुआन का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा।
আল্লাহুম্মা।
বাবা সব ভিতরে আসেন না, সব ভিতরে আসেন না বাবা। লোকজন যত বেশি রাস্তায় থাকবেন তত বেশি দ্বন্দ্ব বাড়বে। মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে সাতবার যদি পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ মাগরিব থেকে ফজর পর্যন্ত ওই ব্যক্তিকে সাতটা জাহান্নামার ছাড়পত্র দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আবার ওই মিশকাত শরীফের রেওয়ায়েতে এসেছে, কেউ যদি ফজরের ফরজ নামাজ পড়ার পরে সাতবার পড়ে নেয় আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ ফজর থেকে মাগরিব পর্যন্ত ওই ব্যক্তিকে সাতটা জাহান্নামার ছাড়পত্র দিয়ে দেয়। একটু বলুন সুবহানাল্লাহ।
আর একটা দোয়া বেশি বেশি করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
বলুন আল্লাহুম্মা আমিন। অনেক মানুষ হেদায়েত পাওয়ার পরেও হেদায়েতের রাস্তা থেকে বিগড়িয়ে গেছে, হেদায়েতের রাস্তা থেকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরে গেছে। আল্লাহকে দোয়া কর, আল্লাহ রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা, আল্লাহ তুমি আমাকে দয়া করে হেদায়েত দান করেছো, এই হেদায়েত দেওয়ার পরে আমার অন্তরটাকে যেন বিগড়িয়ে দিও না। আল্লাহ এই এই হেদায়েত থেকে আমাকে যেন তুমি দূরে সরিয়ে দিও না।
আর একটা দোয়া বেশি বেশি করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা।
বলুন আল্লাহুম্মা আমিন। আমার দোয়াগুলো মনে থাকবে নাকি? এক নম্বরে কোন দোয়া বলেছি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুই নম্বরে কি বলেছি? রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। তিন নাম্বার
আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা।
বলুন আমিন। বাংলা মানে কি জানেন?
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও।
বলুন আল্লাহুম্মা আমিন। বাবা আল্লাহ যদি হিসাব সহজ করে দেয় তবে বাঁচা যাবে, তবে কি একটু সবাই বলুন, বাঁচা যাবে। আর আল্লাহ যদি মনে করে এর কাছ থেকে কৈফিয়ত নেব, বাবা জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না বাবা। আল্লাহ যদি মনে করে শাহানুরের কাছ থেকে কৈফিয়ত নেব, এক কদম আগানো যাবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার হিসাবটাকে সহজ করে দিও। কিন্তু আমার নবীদের তো কোনো হিসাব হবে না বাবা, এটা হচ্ছে উম্মতের জন্য শিক্ষা।
একটু বলুন সুবহানাল্লাহ।
এই দোয়াটা বেশি বেশি করবেন। সহজ হিসাব কিরকম জানেন বাবা? আপনারা মনে করেন এই প্যান্ডেলটা হচ্ছে হাসরের ময়দান, এই প্যান্ডেলটা হাসরের কি?
কিয়ামতের ময়দানে আল্লাহ যার হিসাবকে সহজ করবেন বলে মনে করবেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে পর্দার আড়ালে নিয়ে যাবেন।
একটু সুবহানাল্লাহ বলুন না। যার হিসাবকে সহজ করবেন বলে মনে করবেন, আল্লাহ ওকে ডেকে পর্দার আড়ালে নিয়ে যাবে।
পর্দার আড়ালে নিয়ে গিয়ে আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা রে, এই অন্যায়টা কি তুই করেছিলি, এই গুনাহটা কি তুই করেছিলি, এই অপরাধটা কি তুই করেছিলি? বান্দার ভয়ে কলিজাটা গলার কাছে চলে আসবে, বান্দা তরতর করে কাঁপবে, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যাবে। বান্দা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই অন্যায়টা আমি করে ফেলেছিলাম, এই অপরাধটা আমি করে ফেলেছিলাম, এই গুনাহটা আমি করে ফেলেছিলাম। বান্দা তরতর করে কাঁপবে, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যাবে। ওই সময় আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা রে, তুই কাঁদবি না বান্দা, রোনাজারি করবি না বান্দা, আজ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি তোকে গোপন জায়গাতে ডেকে এনেছি বান্দা রে, যা আজ হাসরের ময়দানে তোর জীবনের আসমান সমূহ গুনাহগুলোকে আমি আল্লাহ গোপনে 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 মাফ করে দিলাম।
একটু মহব্বতে বলুন না। যদি আরবিতে না বলতে পারেন বাংলায় বলবেন, আল্লাহ আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে আমার হিসাবটাকে সহজ করে দিও। আমার কথাগুলো মনে থাকবে? ফিরে আসুন। কবরে ভয় কি সেটা দেখাচ্ছিলাম। আল্লাহ নাফরমান বান্দা, ওই তিনটে প্রশ্ন ফেল হলো না পাশ হলো? বলুন, ফেল। আল্লাহ কি বললেন? ওর গায়ে জাহান্নামার পোশাক পরিয়ে দাও, ওর কবরে জাহান্নামার বিছানা বিছিয়ে দাও, আর ওর কবরের সঙ্গে জাহান্নামার একটা রাস্তা বানিয়ে দাও। বাবা, আপনাদের গ্রামে পাইপের চুলো আছে? পাইপের চুলো চুলো নিচে আর পাইপের মাথা কোথায় বলুন তো? ওই চাল, চাল ফুটো করে চালের উপরে তো নাকি জাল দেয় নিচে দিয়ে, আগুনের তাপ বার হয় কোথা দিয়ে? ওই চালের মাথায়। ওই রকম আল্লাহ পাকের নাফরমান বান্দাদের কবরের সঙ্গে ওই রকম জাহান্নামার একটা পাইপ লাইন করে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত আযাব, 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 আযাব। এসব নিয়ে আমরা ভাবি। আল্লাহর ভয় থাকলে তবে কবরের ভয়টা। গায়ে জাহান্নামার পোশাক।
সম্ভবত মনে হচ্ছে হুজুর এসছেন না কি বলতো বাবা? এই তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকল শ্রদ্ধার পাত্র হুজুর কেবলা, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র হুজুর কেবলা। নারাই তাকবীর।
এই ছেলেরা হুজুরকে নিয়ে শুইয়ে দাও, আমি এখন একটা পর্যন্ত চালাবো। কি করো হুজুরকে নিয়ে, কি করো? শুইয়ে দাও হুজুরকে নিয়ে, আমি এখন একটা পর্যন্ত চালাবো। হুজুর আবার এসে মারে কি না সেও ভয় লাগে বাবা। হ্যাঁ, গায়ে জাহান্নামার পোশাক, জাহান্নামার বিছানা।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে। ও আমার মায়েরা, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে যে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের দিকে চেয়ে দেখেন, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম থরথর করে কাঁপে, চোখ দিয়ে টপ টপ করে পানির তুষার গড়িয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি প্রতিদিন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে সুখবর নিয়ে আসো, তোমার কত নূরানি চেহারা দেখি, হাসিন চেহারা দেখি, আজকে তোমার চেহারার পরিবর্তন ঘটার কারণ কি বলো? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল এই মুহূর্তে আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম। আল্লাহর জাহান্নাম এত শক্ত জায়গা, আল্লাহর জাহান্নাম আর আগুন এত কঠিন, ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে আমার চেহারাটা বিকৃতি হয়ে গিয়ে চোখের পানি গড়িয়ে যায়।